জীবনে ভালো কিছু পাইনি। তো এখন ওই মনে করেন মামলা করে আমি আদালত থেকে বের হওয়ার পরে আদালত থেকে আমি নিচে গেটে নামিয়ে নি।
কার নামে মামলা করতে গেছিলেন?
ও আচ্ছা, মামলা করতে গেছিলাম, আমার আসামি ছিল এক নম্বর ওবায়দুল কাদের, দুই নম্বর ছিল আপনি হলে প্রধান নির্বাচন কমিশনার আব্দুল আওয়াল, এবং তারপরে মনে করেন ছিল আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী রেজাউল করিম তানসেন রানা সহ মোট উনচল্লিশ জনের নামে আমরা মামলা করেছিলাম, আওয়ামী লীগের লোকজন যারা আমাকে মারধর করেছিল আর কি। সেই মামলা করে কেবলই কোর্ট থেকে বের হয়েছে গেটে, এর মধ্যে আটজন দশজন ছেলে পেলে মনে ডাইরেক্ট আসে আমাকে মানে কলার ধরে ডাইরেক্ট হিট করলো। আপনি দেখছেন আমার মারামারি ফুটেজটা সারা বাংলাদেশের লোক আপনি দেখছেন কি হারে আমাকে মারধর করেছিল আর কি, যে ফুটবলের লাগান শটাইছে আমারে, যে আপনারা দেখছেন। এবং কি হারে আপনি যার যে লোকগুলো মারধর করছে তাদের এক একটা শরীরে ওয়েট দেখছেন, যে যে ওয়েটগুলো আমার মতো লোক শরীরে এখন বেঁচে আছে সেটা আল্লাহ পাক কেন যে আমাকে বাঁচে রাখছে এখন বলতে আমি জানি না, শুধু মার খাওয়ার জন্য বাঁচে রাখছে নাকি আমি তাও জানি না। তো যাই হোক, সেখান থেকে ওখান থেকে লোকজন করছে তুই তারেক জিয়া গালিগালাজ কেন করছিস? তো আমি তাদেরকে বললাম যে আমি তারেক জিয়াকে গালিগালাজ করছি, এবং আপনারা যারা মিডিয়াতে আছেন অনলাইন তারা একটা জিনিস ফলো করবেন, আমি তারেক জিয়া একদল কোনো গালিগালাজ করে থাকি ভিডিও ক্লিপ দেখাতে পারেন, অথবা বিএনপির কোন নেতা আমি গালিগালাজ এর মধ্যে একটা অন্যায় করে থাকি সেটা বিরুদ্ধে একটা মামলা করছিলাম, সেই মামলাটা আমি বলেছিলাম যে আমাকে ডিবি হারুন ট্যাপে ফেলে মামলাটা করাইছিল, মামলাটা করেছিলাম, এটা কিন্তু সেটা বলছি। এছাড়াও বিএনপির কোন একটা নেতা আমি অসম্মান করে কথা বলছি, আপনারা আমাকে ভিডিও ফুটেজে দেখাবেন। এখন আমি বলে দালাল হয়ে গেছি, এখন হিরো আলম তুই করছে তুই দালাল হয়ে গেছিস, তো হালাতে আমি বলে দালাল হয়ে গেছি এখন, মানে বিএনপির বিরুদ্ধে কথা বলতেছি আমি দালাল হয়ে গেছি, এখন দালাল বলে আমাকে সবাই। পরে তারা কিন্তু ওকে জোর করে কেউ কান ধরে উঠবস করাইছে, আপনি দেখছিলেন এই অবস্থায়। তাই আমি ওইকে ধরে আমাকে কিন্তু বিভিন্ন রকম মারছিলাম, এরকম ধরছিলাম, ওরা মনে করে আমার কান ধরে উঠবস করার চেষ্টা করছে জোরকে জোরকে শ্বাসে ধরে। তো স্বাধীন দেশে আমরা বলেছিলাম দেশ স্বাধীন হয়ে গেছে মনে হয়, আমরা স্বাধীন হয়েছি, সেটা কোন স্বাধীন আছে আমি জানি না, আমরা স্বাধীন হতে পারছি নাকি জানি না। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তারা এক তরফায় আদালত দখল করছে, ইউনিভার্সিটি বলেন, যে কোনো প্রতিষ্ঠান তাদের দখলে ছিল। বিএনপি আসার পরে আদালত দখল করছে, কারণ আমরা বিচার করবে নিতে যাই আদালতে, সে আদালতে যদি মনে করেন বিচার করবে যায় তো সেখানে মানুষ সাক্ষী প্রমাণ অবস্থায় দেখেন মার খায়, মানুষ বিচার নিতে যাবে কোথায়? আদালতেও তো মানুষের তো নিরাপদ জায়গা পাইতেছি না, যে আমরা আদালতে নিরাপত্তা একটা জায়গা পেয়েছি, এই জায়গাটা আমরা নিরাপদ, সেখানে আমরা বিচার নিতে হবে, সেখানে কিন্তু আমরা নিরাপদ না, সেখানেও একতরফা লোকজন আমাকে মারধর করে। এখানে অনেকে বলছে তারা আওয়ামী লীগের লোক তোর দরকার মারছে, এটা মিথ্যে কথা।